গঙ্গাসাগরের ছয়ের ঘেরিতে জগদ্ধাত্রী পুজো ও সংহতি মেলা এবার কুড়ি বছরে পদার্পণ করলো। গঙ্গাসাগরের ছয়ের ঘেরিতে প্রতি বছরের মতন এই বছরও শুরু হয়েছে জগদ্ধাত্রী পুজো ও সংহতি মেলা। প্রতি বছরই কমিটি নিত্য নতুন থিম মানুষের সামনে তুলে ধরে। এই বছরও দিল্লির এক জনপ্রিয় মন্দিরের আদলে এই থিম তৈরি করা হয়েছে। বিগত দুই দশক ধরে এই পুজো তার জাঁকজমকপূর্ণ আয়োজন, অভিনব থিমের মণ্ডপ এবং নানান আকর্ষণীয় অনুষ্ঠানের মাধ্যমে দর্শনার্থীদের মন জয় করে আসছে। তবে এই বছর কিছুটা ব্যতিক্রম। প্রাকৃতিক দুর্যোগের কারণে মেলার অনুষ্ঠান সূচিতে সামরিক পরিবর্তন হয়েছে। তবুও পূজা কমিটির সদস্যরা জানিয়েছেন, পূজার মূল আচার অনুষ্ঠান নির্ধারিত নিয়মেই সম্পন্ন হবে। বিসর্জনের পর আগামী দোসরা নভেম্বর থেকে মেলা আবার নতুন উদ্দীপনায় শুরু হবে। সেই সঙ্গে আয়োজিত হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণের মতন সামাজিক উদ্যোগ। মেলা কর্তৃপক্ষের পাশাপাশি প্রশাসনকে পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও দর্শনার্থীরা ভিড় করেছেন এই সুসজ্জিত প্যান্ডেলে, উপভোগ করছেন মনোমুগ্ধকর প্রতিমা ও মণ্ডপ সজ্জা। ছয়ের ঘেরি জগদ্ধাত্রী পুজো এখন শুধু ধর্মীয় উৎসব নয়, এটি হয়ে উঠেছে মানুষের সংহতি, ঐক্য আর আনন্দের প্রতীক।
chayarghari সর্বজনীন jagadhatri puja ও সংহতি মেলা দু হাজার পঁচিশ, এটা কুড়িতম বর্ষ। এবারের থিম যেটা আমাদের রয়েছে, দিল্লির ছতরপুরের একটি মন্দিরের আদলে গঠিত এই মণ্ডপ, সামান্য অদল বদল করে এই থিমটা দাঁড় করানো হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কুড়িতম বর্ষের এই যে পুজো এবং মেলা, আপনারা সকলেই জানেন প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কিছুটা বিঘ্নিত হলো, তবে মায়ের পুজো যথাবিহিত নিয়মেই হচ্ছে। আগামীকাল মায়ের বড় পুজো মহানবমী, তারপর বিজয়া দশমীর যথাবিহিত পুজো এবং বিসর্জন হবে। শুধুমাত্র মেলার কর্মসূচিকে পরিবর্তন করা হয়েছে। মেলার অনুষ্ঠান সূচি আগামী দোসরা নভেম্বর থেকে শুরু হবে। দোসরা নভেম্বর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত আমাদের যাত্রা, বিচিত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু পরিবর্তিত হয়েছে এবং এই দিনগুলোতে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান হবে। আর জনগণ সম্পূর্ণরূপে সাহায্য করেন, জনগণ সম্পূর্ণরূপে সাহায্য করেন বলে এই মেলা, এই পুজো অনুষ্ঠান, এত বড় পুজো অনুষ্ঠান সাগরদ্বীপবাসীর অকুণ্ঠ সমর্থনে সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে থাকে।
আমাদের পরিবর্তিত দিনগুলিতে যে মেলা অনুষ্ঠিত হবে, অর্থাৎ দোসরা নভেম্বর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত, ওই দিনগুলিতে আপনাদের সকলের একান্ত উপস্থিতি এবং সহযোগিতা আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি।
বিভিন্ন খিচুড়ি বিতরণ থেকে বিভিন্ন রকম সেবামূলক কাজ আপনারা করতেন, এই বছর কি এরকম কোনো আয়োজন রাখা হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি বিঘ্নিত এই মেলা, তাই আমাদের পাঁচশো জন দুস্থ মানুষকে বস্ত্রদানের কর্মসূচি রয়েছে, যেটা আগামী দোসরা নভেম্বর হবে। পরিবর্তন করে দোসরা নভেম্বর করা হয়েছে। আগামীকাল মায়ের বড় পুজো, সেই দিন আমাদের ছয় থেকে সাত হাজার মানুষ প্রসাদ পেতেন, মায়ের মহাপ্রসাদ পেতেন। সেটা আগামী দিন সেই প্রসাদের ব্যবস্থা রয়েছে। যদি খুব বেশি প্রাকৃতিক বিপর্যয় না হয় ওই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এবং আগামী পয়লা নভেম্বর শনিবার দিন, অর্থাৎ যে পূর্ব ঘোষিত যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবির সকাল আটটা থেকে বিকেল তিনটে পর্যন্ত অনুষ্ঠিত হবে।
কি নাম আপনারা, কি দায়িত্বে রয়েছেন কমিটি?
আমি প্রণব কুমার ভূঁইয়া, এই মেলা কমিটির সম্পাদক।